এই দক্ষিণবঙ্গে কি মীনাক্ষী রাহুল গান্ধীকে একসঙ্গে সভা করতে দেখা যাবে?
দেখুন, মীনাক্ষী আর রাহুল গান্ধী একসঙ্গে বক্তা হবেন না মোহাম্মদ সেলিম আর রাহুল গান্ধী একসঙ্গে বক্তা হবেন, এটা তো আমি নির্দিষ্ট করতে পারবো না। তবে নিশ্চিতভাবেই যৌথ সভা হবে, যৌথ আন্দোলন হবে, যৌথ প্রচার হবে। সাগরদিঘির নির্বাচনেও হয়েছে, ধূপগুড়ির নির্বাচনেও হবে, পঞ্চায়েত নির্বাচনেও হয়েছে, অনেক জায়গাতে, সব জায়গাতে না হলেও। এই মুহূর্তে ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতিতে BJP কে ক্ষমতাচ্যুত করাটা হচ্ছে প্রধান লক্ষ্য, এর কোনো বিকল্প নেই। কারণ BJP ভারতবর্ষের সংবিধান বিরোধী, ভারতবর্ষের জাতীয় ঐক্য এবং অখণ্ডতা বিরোধী, ভারতবর্ষের চিরবহমান ধর্মনিরপেক্ষতার সংস্কৃতির বিরোধী। BJP ভারতবর্ষকে একটা ফ্যাসিবাদী ধর্মীয় রাষ্ট্রে পরিণত করতে চায়। ভাষা হিসাবে বহু ভাষাভাষী ভারতবর্ষের বুকের উপরে হিন্দি ভাষাকে চাপিয়ে দিতে চায়, ভারতবর্ষের জাতীয় পতাকা বদলে দিতে চায় এবং কার্যত হচ্ছে মনুসংহিতা অনুযায়ী দেশ পরিচালনা করতে চায়। দেখবেন নূতন যে বিল আনা হলো তার ভিতরে সংহিতা শব্দটাকে ঢোকানো হলো। এটা শুধুমাত্র একটা শব্দ নয়, এটা আসলে একটা দর্শন। এই দর্শনের রাজনীতি ভারতবর্ষে কোনোদিন গ্রহণ করেনি। ভারতবর্ষ চিরকাল মিশ্রণের রাজনীতি করেছে। ভারতবর্ষের সমাজ মিশ্রণের সমাজ। ভারতবর্ষে আদিম অধিবাসীরা ছিল, আর্যরা বাইরে থেকে এসেছে, শক, হুন্দল, পাঠান, মোগল বাইরে থেকে এসেছে, কবির ভাষায় তারা এক দেহে লীন হয়েছে। BJP দেহটাকে ছিন্ন ভিন্ন করে দিতে চায় এবং একটা ব্রাহ্মণ্য আধিপত্যের ভারতবর্ষ প্রতিষ্ঠিত করতে চায়। এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে সংগ্রামটাই ভারতবর্ষের আবহমান সংগ্রাম। এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেই বুদ্ধদেব বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন। এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেই মহাবীর জৈন ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন। এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে শ্রীচৈতন্যদেব প্রেম ধর্মের বিস্তার করেছিলেন। এবং ভারতবর্ষ এই সবগুলোকে সাদরে বরণ করেছিল। পরবর্তীকালে আবার ব্রাহ্মণ্যবাদ তার শক্তির আধিপত্যে এগুলোকে পর্যুদস্ত করে এগুলোকে স্থানান্তর করিয়েছিল। আপনার কি ভাবতে এটা আশ্চর্য লাগে না যে লাভা লোলেগাঁও আপনি আজকের দিনে আপনার কাছে খুব সহজগম্য, কয়েকশো বছর আগে বা হয়তো কয়েক হাজার বছর আগে যখন এই লাভালোলেগাঁওয়ের যাওয়ার কোনো পথ ছিল না, সেই সময় একদল বৌদ্ধ ধর্মাবলম্বী তারা কার্শিয়াং থেকে পাহাড়ের পথ খুঁজে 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 সেখানে গিয়ে মঠ প্রতিষ্ঠা করলেন। কেন? আসলে তারা পালাচ্ছিলেন হিন্দু ধর্মাবলম্বীদের অত্যাচারে। অ্যাকচুয়ালি সে সময় হিন্দু শব্দটাও আবিষ্কৃত হয়নি। ব্রাহ্মণ্য ধর্মাবলম্বীদের অত্যাচারে তারা পালাচ্ছিলেন। আপনি রামায়ণ পড়লে দেখবেন যে ভারতবর্ষের আদিম অধিবাসীরা, যাদেরকে রাক্ষস বলে চিহ্নিত করা হচ্ছে, অসুর বলে চিহ্নিত করা হচ্ছে, এরা নদী বিধৌত সমতল ভূমি ছেড়ে এরা পালাচ্ছেন জঙ্গল আকীর্ণ এলাকার ভেতরে। কেন? তারা এখানে টিকতে পারছেন না, তাদের অত্যাচারিত হতে হচ্ছে, তারকা রাক্ষসী বধ হচ্ছেন। আসলে তারকা বলে একজন অনার্য নারী বধ হচ্ছেন, শূর্পণখার নাক কান কেটে দেওয়া হচ্ছে। আসলে শূর্পণখা নামের একজন নারীর উপর অত্যাচার করা হচ্ছে। এরকম অজস্র ঘটনা ভারতবর্ষের ইতিহাসের অঙ্গ হয়ে আছে। সেগুলো কোথাও রূপকের সাহায্যে এসেছে, কোথাও কাহিনীতে এসেছে। তো মোদ্দা কথা হচ্ছে এটা ব্রাহ্মণ্যবাদ নিজেকে প্রতিষ্ঠিত করেছে এবং সেই ব্রাহ্মণ্যবাদ নিজেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে চতুর্বর্ণের বিস্তার করেছে। যে অনার্যরা পরাস্ত হয়ে তাদের দাসত্ব স্বীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন, তাদেরকে শূদ্র হিসাবে আখ্যায়িত করা হয়েছে, তাদের উপরে সমাজের সমস্ত শ্রমের ভার চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে এই যে ভারতবর্ষের রূপান্তর, এই রূপান্তরটাও ঘটেছে কয়েক হাজার বছর ধরে, এবং কয়েক হাজার বছর ধরে ঘটে চলা এই রূপান্তরটা ভারতবর্ষকে তার আদিম চরিত্র থেকে, প্রাচীন মিলন ক্ষেত্র থেকে ভারতবর্ষকে ক্রমাগত পিছিয়ে নিয়ে গেছে। এবং এই পশ্চাৎগামিতা ভারতবর্ষের পক্ষে সুখকর হয়নি। যে প্রাচীন ভারতবর্ষ একসময় চিকিৎসা শাস্ত্রে অনেকটা অগ্রসর হয়েছিল, সুশ্রুত, চরক নাম শুনেছি আমরা, যে ভারতবর্ষ একসময় জ্যোতির্বিদ্যায় অনেকটা অগ্রসর হয়েছিল, যে ভারতবর্ষ নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ছিল, আজকে আপনি বলতে পারেন জ্ঞানব্যাপী মসজিদ আওরঙ্গজেব ভেঙেছে, ঐতিহাসিক সত্য। কিন্তু যখন নালন্দা বিশ্ববিদ্যালয় ভাঙা হয়েছে তখন তো ইসলাম ধর্ম বলে কোনো ধর্মই প্রতিষ্ঠিত হয়নি, কে ভেঙেছিল? তক্ষশিলা বিশ্ববিদ্যালয় যখন ভাঙা হয়েছে কে ভেঙেছিল? ব্রাহ্মণ্যবাদীরা ভেঙেছিল। তাহলে এই যে ব্রাহ্মণ্যবাদ, সে ভারতবর্ষের যা কিছু অতীত গৌরবের ছিল তাকে ধ্বংস করেছে। হরপ্পা মহেঞ্জোদারোর নগর সভ্যতাকে ধ্বংস করেছে। ফলে এই যে ধ্বংসের উপর গড়ে ওঠা নতুন ভারতবর্ষ, সেই ভারতবর্ষ অন্ধকার থেকে আলোর পথ খুঁজবার চেষ্টা করেছে বারবার, এবং সেই আলোর পথ খুঁজতে গিয়ে তাকে অনেক মূল্যও দিতে হয়েছে। যে মোগল শাসকরা আমাদের দেশে এসেছিল, ইতিহাস অনেকে ভুলে যায়, এই মোগল শাসকরা তারা প্রধানত হচ্ছে পারস্য দেশ থেকে এসেছিল। তারা শাসন করত পারস্য দেশ, এবং পারস্য দেশের অতীত ইতিহাস পর্যালোচনা করলে আপনি সেখানে ধর্মীয় বিরোধ খুঁজে পাবেন না। এটা কি বিশ্বাসযোগ্য যে যদি মুসলমানরা দলে দলে ধর্মান্তর করাতে চাইত, তাহলে পাঁচশো সাড়ে পাঁচশো বছর ধরে যে মুসলমানরা ভারতবর্ষকে শাসন করল, তারপরে ভারতবর্ষে মুসলমান ছাড়া আর কিছু থাকতো? যদি তারা সত্যি সত্যি দলে দলে ধর্মান্তকরণ চাইত, যদি ইংরেজরা দলে দলে ধর্মান্তকরণ চাইত, দুশো বছর শাসন করার পরে ভারতবর্ষে খ্রিস্টান ছাড়া আর কিছু থাকতো? তাহলে এগুলো সব হচ্ছে ইতিহাসের উপরে চাপিয়ে দেওয়া বিকৃতি, এগুলো কোনোদিনই তারা চায়নি। হ্যাঁ ঠিক, কিছু মন্দির ধ্বংস হয়েছে, কিছু মসজিদ ধ্বংস হয়েছে, ঐতিহাসিক সত্য। কিন্তু এই প্রত্যেকটা ধ্বংসের পেছনে ধর্ম ছাড়াও একটা করে কারণ বিদ্যমান ছিল। আওরঙ্গজেব কি খালি জ্ঞানবাপী মসজিদ বা বিষ্ণু মন্দির ধ্বংস করেছে? না তো, আওরঙ্গজেব তো মসজিদও ধ্বংস করেছে। বিজাপুরের সম্রাট আওরঙ্গজেবকে খাজনা দিতে অস্বীকার করেছিলেন। আওরঙ্গজেব তার কাছ থেকে খাজনা আদায়ের জন্য যুদ্ধ ঘোষণা করেছিলেন। বিজাপুরের সম্রাট রাতারাতি একটা মসজিদ নির্মাণ করে সেই মসজিদের নিচে তার যাবতীয় ধন সম্পদ লুকিয়ে রেখেছিলেন। দূতের মাধ্যমে খবর পেয়ে আওরঙ্গজেব সেই মসজিদ ধ্বংস করে ধন সম্পদ উদ্ধার করেছিলেন। তাহলে ধর্ম বিষয় ছিল না, বিষয় ছিল সম্পদ। ফলে এই যে লুটগুলো হয়েছে, এই লুটগুলো কোনোটাই ধর্মীয় কারণে হয়নি। এখন সকলের উপরে ধর্মকে প্রতিষ্ঠা করা হচ্ছে। ধর্ম মানুষের ব্যক্তিগত বিশ্বাস, ধর্মের সঙ্গে বামপন্থীদের কোনোদিন বিরোধ নেই। বামপন্থীরা বিশ্বাস করে যে সমাজ প্রগতির ইতিহাসে ধর্ম অনেক ক্ষেত্রেই ইতিবাচক ভূমিকা পালন করেছে। যখন দেশে কোনো আইন ছিল না, পার্লামেন্ট ছিল না, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌরসভা, পঞ্চায়েত কিছুই ছিল না। আজকে যদি আপনি চুরি করেন, আপনাকে ভারতীয় দণ্ডবিধির এত নম্বর ধারা অনুযায়ী শাস্তি দেওয়া হবে। যখন ভারতীয় দণ্ডবিধি ছিল না আর এত নম্বর ধারাই ছিল না, তখন পরের জিনিস না বলিয়া গ্রহণ করাকে চুরি বলা হয়, চুরি করা মহাপাপ। এটা আপনাকে কে শিখিয়েছে? ধর্মই শিখিয়েছে। সর্বদা সত্য কথা বলিব, এটা আপনাকে ধর্মই শিখিয়েছে। তাহলে সমাজ বিকাশের ইতিহাসে ধর্ম অনেক ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করেছে। কিন্তু বামপন্থীদের আপত্তি হচ্ছে ধর্মকে রাজনীতিতে ব্যবহারের। BJP এমন একটা রাজনৈতিক দল, বা উল্টো দিক থেকে মুসলিম লীগও এমন একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলগুলো ধর্মকে রাজনীতির কাজে ব্যবহার করে। আমাদের কথা খুব স্পষ্ট, ধর্ম মানুষের ব্যক্তিগত বিশ্বাস, তা তার ব্যক্তিগত বিশ্বাসের স্তরে যতক্ষণ থাকবে ততক্ষণ তা নিয়ে কোনো আপত্তি নেই। কেউ তার বাড়িতে বসে বা উপাসনালয়ে গিয়ে আজান দেবেন, নামাজ পড়বেন, গির্জায় গিয়ে উপাসনা করবেন, মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবেন, কোনো অসুবিধে নেই। বাড়িতেও করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। কিন্তু আমি মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করছি, তুমি আজান করতে পারবে না, তোমাকেও মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করতে হবে, আপত্তিটা এখানে। আমি মসজিদে গিয়ে নামাজ পড়ছি, তোমাকেও মসজিদে এসেই নামাজ পড়তে হবে, আপত্তিটা এখানে। অর্থাৎ একের বিশ্বাসকে ওপরের উপর চাপিয়ে দেওয়াটা অপরাধ, কিন্তু নিজের ভিতর কোনো বিশ্বাস রাখাটা কোনো অপরাধ না। তাই ধর্মকে যে মুহূর্তে রাজনীতির অস্ত্র হিসাবে ব্যবহার করা শুরু হলো, পৃথিবীর সমস্ত ধর্মের জন্মের ইতিহাস হচ্ছে প্রতিক্রিয়ার সঙ্গে লড়াইয়ের মধ্য দিয়ে। হযরত মোহাম্মদ তো আসলে একজন যোদ্ধা। মধ্যপ্রাচ্যের সেই সময়ের যে ব্যাপক শোষণের রাজনীতি, সমাজ ব্যবস্থা, সুদের সমাজ ব্যবস্থা, মহাজনী কারবারের সমাজ ব্যবস্থা, নারীকে ভোগ্যায় পরিণত করবার অবাধ স্বাধীনতার সমাজ ব্যবস্থা, হজরত মোহাম্মদ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আপনাকে ভাবতে হবে যে সাড়ে পনেরোশো বা পনেরোশো বছর আগে একটা মানুষ বলছেন কেউ চারটের বেশি বিয়ে করতে পারবে না। আজকের দিনে দাঁড়িয়ে রাজাবাজারের যে মৌলবাদী বলবেন যে তুমি একটা বিয়ে করেছো তো কি হয়েছে, তোমার আরেকটা বিয়ে করার অধিকার আছে, ধর্মের বিধান আছে, এই লোকটা প্রতিক্রিয়াশীল। তো হজরত মোহাম্মদ প্রতিক্রিয়াশীল ছিলেন না। কারণ হজরত মোহাম্মদ যে সময় বলছেন চারটের বেশি বিয়ে করতে পারবেন না, সে সময় একটা লোক চাইলে পরে, তার সামর্থ্য থাকলে পরে সে পাঁচশো মহিলাকে নিজের ভোগ্যা হিসাবে ব্যবহার করতে পারত। সেই সংখ্যাকে চারে বেঁধে দেওয়াটা অবশ্যই একটা প্রগতিশীল পদক্ষেপ, কিন্তু সেই চারকে আজকেও ধরে রাখাটা প্রতিক্রিয়াশীল।